বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান গতকাল একটা সুধী সমাবেশে বলেছিলেন যে গত প্রায় সতেরো বছর যাবৎ এই দলটা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, তাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে। তারপরও জামায়াত ইসলামের উপরে যারা অত্যাচার করেছে তাদের প্রতি জামায়াত ইসলামের বিন্দুমাত্র ক্ষোভ নেই, তাদের সবাইকে জামায়াত ইসলাম মাফ করে দিয়েছে। আমি সাংবাদিক ভাইদের সামনে সাক্ষী রেখে বলছি, আমি তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই। দর্শক, এই কথাটার মানে কি আপনি বুঝতে পেরেছেন? ওনার এই কথাগুলো শুনে আপনারা বিস্মিত হয়েছেন কিনা জানি না, কিন্তু আমি খুবই অবাক হয়েছি যে কত বড় মাপের একজন নেতা। জামাত ইসলাম সত্যি খুবই নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, বিএনপির থেকে কম নয়, বরঞ্চ আরও বেশি। তারপরেও শুধু জামাত ইসলামের প্রশংসাই আমি করব না, বিএনপি নামক দলটাও এই যে নতুন সরকার ক্ষমতায় আসার পরেও তারা কিছুটা হলেও সতর্কে অবস্থান করতেছেন। তাদের যে নেতাকর্মীরা দুর্নীতির সাথে কিংবা চাঁদাবাজির সাথে জড়িত তাদেরকে কিন্তু শিগগিরই তারা বহিষ্কার করে দিচ্ছেন। এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে যে তারা এই কাজগুলো করে যেতে পারেন, বিএনপির জন্য ভালো হবে। কারণ মানুষ এখন পরিবর্তন চায়, সেই পরিবর্তনের জন্য যা যা করার দরকার সেটা করতে হবে। কিন্তু জামাত ইসলাম আমি মনে করি সবার থেকে এগিয়ে। তাদের রাজনৈতিক চিন্তা ভাবনা, তাদের রাজনীতির প্রজ্ঞা অনেক, তারা ক্ষমাশীল দৃষ্টি দেখতে পছন্দ করেন সবাইকে। ক্ষমা যে মহত্বের গুণ, সেটা কিন্তু জামাত ইসলামের আমির থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। ওনার কথা ভিতরে একটা মাধুর্য আছে, যেই কথাগুলো বলেন সেখান থেকে কোনো প্রতিহিংসার কথা থাকে না। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরে আপনি প্রতিহিংসা দেখবেন, লোভ লালসা দেখবেন, যেটা কিন্তু এই দলটার প্রতি কিংবা তার আমিরের প্রতি আমি কখনো দেখিনি। যখনই ঘূর্ণিঝড়, বন্যা, সাইক্লোন হয়, সবাই আগে দেখবেন যে জামাত ইসলাম, তারা সেলফি তুলতেও পছন্দ করে না। এটা একটা রাজনৈতিক দলের আমি মনে করি সফলতা।